আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট সাত মাইল গরুর হাট। সাত মাইল গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন ট্রাক, ট্রাকগুলো সব লোড করা হবে। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে কিছু গরু দেখাবো যেগুলো দুই হাজার চব্বিশ কুরবানি টার্গেটে আপনারা ক্রয় করতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে এখানে গরু কিনতে আসে। প্রচুর পরিমাণে ষাঁড় গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কুরবানি টার্গেটে ষাঁড় গরু, সাত মাইল গরুর হাট থেকে সুটামদের গরু, বড় গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
বাজার কেমন দেখছেন?
একটু ডাউন যাচ্ছে ভাই,
একটু ডাউন যাচ্ছে। তাহলে মন কত করে কিনা যাবে?
আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। শুনলেন দর্শক, বলতেছে বাজার একটু ডাউন যাচ্ছে। খুব চমৎকার একটা ষাঁড় গরু। আচ্ছা, এটা কি জাতের গরু আর দাঁতে কয়টা?
তাদের দুটো আর আছে সাইয়াল গরু,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, দাঁতে দুইটা, শাহিওয়াল জাতের গরু, শাহিওয়াল। আচ্ছা ভাই, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
পাঁচ মনের ঊর্ধ্বে।
পাঁচ মনের ঊর্ধ্বে। দেখতে পাচ্ছেন দর্শক গরুটা আপনারা। আচ্ছা ভাই, আপনার গোস্তের হিসাবটা ঠিক আছে। তো এই গরুটা মূলত আপনি চাচ্ছেন কত?
দুই লাখ চাচ্ছিলাম
দুই লাখ চাচ্ছিলেন, আর নিয়ত আছে কেমন?
ষাট সত্তর।
ষাট সত্তর। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা ষাট সত্তর হলে বিক্রি হবে, কুরবানি টার্গেটে গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব সুটামদের একটা গরু, ষাঁড় গরু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আল্লাহ সুস্থ রেখেছে। তা গরু নিয়ে উম, আহ, খুশি নাই।
গরু নিয়ে খুশি না, এর কারণ কি?
না না, কারণ হচ্ছে সঠিক মূল্য নাই গরুর, পাচ্ছি না।
সঠিক মূল্য নাই। গরু কয়টা নেছেন?
গরু একটাই আনিছি, না না পারি না।
এখনো বিক্রি করতে পারেননি। এটা দাঁতে কয়টা?
চার কান,
চার দাঁত। দর্শক বলতেছে সঠিক মূল্য পাচ্ছে না। চার দাঁতের একটা গরু, সুটামদের ষাঁড় গরু। এটা কি জাতের গরু আর দাঁতে কয়টা?
এটা আপনার চার কান দাঁত। এটা হচ্ছে দেশি গরুর পেটে হয়েছে কুরাস।
আচ্ছা, দেশির পেটে হয়েছে, দেশির সাথে কুরাস।
হ্যাঁ, দেশি কুরাস।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
চাচ্ছে আপনার পঁচাত্তর,
একশো। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পঁচাত্তর চাচ্ছে, একশো। আপনারা দেখতে পাচ্ছেন। আপনার বেচা বিক্রি নিয়ত কেমন?
আমার পঁয়ষট্টি হলেও বেশি দেবো। এখন আনিছি, এখন সমস্যার মধ্যে তো বেশি দেবো।
আচ্ছা, কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
আপনার এখানে গোছ আছে পাঁচ মন তিরিশ পঁয়ত্রিশ কেজি।
পাঁচ মন তিরিশ পঁয়ত্রিশ কেজি। দর্শক একশো পঁয়ষট্টি, তাই তো? একশো পঁয়ষট্টি হলে বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি টার্গেটে গরুগুলো।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাঝারি সাইজের সুটামদের একটা গরু, পিওর দেশাল নাকি ভাই?
জি ভাই, চারখানা দাঁত ভাইয়া।
দাঁতে কয়টা? বাজার কেমন দেখছেন?
বাজার তুলনামূলকভাবে ভালো, খারাপ না ভাই, মোটামুটি বেচা কিনা হচ্ছে।
মোটামুটি হচ্ছে, মোটামুটি বেচা কিনা হচ্ছে।
জি ভাই,
দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই গরুটা মূলত চাচ্ছেন কত ভাই?
আমি চাচ্ছি এক লাখ দুই হাজার টাকা ভাই চাওয়া দাম।
এক লাখ দুই হাজার, এটা চাওয়া। আচ্ছা, একদম বলেন বেচা বিক্রি।
বেচা কেনার ইচ্ছা আছে পঁচানব্বই হাজার টাকা হলে বেচা।
আপনারা শুনলেন এই যে গরুটা পঁচানব্বই হলে বিক্রি হবে, পঁচানব্বই। গোস্ত কতটুকু হবে বলে ধারণা করছেন?
একই রেট ধারণা বলতে পারবো না ভাই।
খুব সুন্দর একটা গরু, মাঝারি সাইজের ষাঁড় গরু। যারা আশি নব্বই এক লাখের ভিতরে কোরবানি করতে চায় তাদের জন্য ভালো হবে। ঠিক আছে ভাই, আপনাদেরকে দেখাচ্ছি সাত মাইল গরুর হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি প্রচুর, চাইলে আসতে পারেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হইতে গরু কিনতে আসে। কাকা, এটা কয় দাঁত? হ্যাঁ, কয় দাঁত এটা? দুই দাঁত। আপনারা শুনলেন এই যে একটা গরু, দুই দাঁতের গরু দর্শক, দুই দাঁতের। এটা তো সাইওয়াল না? আচ্ছা, চাচ্ছেন কত?
বত্রিশ।
একশো বত্রিশ। শুনলেন দর্শক, বলতেছে এই যে গরুটা একশো বত্রিশ চাচ্ছে। সাত মাইল গরুর হাট থেকে একশো বত্রিশ। দেখা দেখি চলছে, দরদাম চলছে। আচ্ছা কাকা, নিয়ত আছে কেমন?
এখন বেচা না হলে তো নিয়ে করা যাবে না, পঁচিশ হাজার
আচ্ছা, ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
পঁচিশ হলে হবে, পঁচিশ।
একশো পঁচিশ। গোস্ত কতটুকু হবে বলে ধারণা করছেন?
ও সাড়ে চার মণ।
সাড়ে চার মন বলতেছে দর্শক, সাড়ে চার মন। এই যে গরুটা একশো পঁচিশ হলে বিক্রি হবে, একশো পঁচিশ। খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেখা দেখি চলছে, দরদাম চলছে। ভাই কেমন আছেন?
ভাই ভালো আছি ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি খুব ভালো না, মিডিয়াম।
খুব মিডিয়াম। কত করে কিনা যাবে মন?
মন ওই তিরিশ বত্রিশ কিনা লাগবে।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, দাঁতে কয়টা?
দাঁতে চার কান,
চার দাঁত। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
গোস্ত চার মনের ওপরে আছে।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা গোস্ত ধারণা করছে চার মনের উপরে আছে। সুটামদের গরু আপনারা দেখতে পাচ্ছেন, সুটামদের একটা ষাঁড় গরু। আচ্ছা ভাই, জাতে কি?
এই হলো দেশাল গরু, চার কান।
দাঁতে কয়টা? চার দাঁত। চাচ্ছেন কত?
দাম চাওয়া দাম পঁয়ত্রিশ,
আর কিনা দাম বা বেচা দাম?
চব্বিশ হাজার হলে হবে,
চব্বিশ হলে বিক্রি করবেন, চার মনের উপরে আছে।
উপরে আছে।
আচ্ছা, তার মানে তিরিশ হাজার টাকা করে। শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে একশো চব্বিশ হলে মূলত নিয়ে একশো চব্বিশ। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি সাত মাইল গরুর হাট থেকে। সুটামদের গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।